কে হতে পারে কে হতে পারে না আইন তো চলছে সুপ্রিম কোর্ট ল উইল টেক ইট আমি জানি সেটা আমার কথা হচ্ছে কি আত্মীয় স্বজন নিয়ে তোমরা দেখো আমি তোমার কথা আমি কি বলছি সেটা তোমাকে বলে তুমি তো ডোন্ট একটা কথা আছে না কথা হচ্ছে এটা যা বেরিয়েছে তোমরা যা পেয়েছো ও তো আইন আদালতে তো সুপ্রিম কোর্ট হাইকোর্ট ইট অন কোর্স সত্য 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 যাবে আমি বলতে পারবো না কিছু না দেখে আমার কাছে তো আমি আমার কাছে কোনো কাগজ নেই আমার কাছে আমার কাছে আমার কাছে কোনো কাগজ নেই যদি কেউ এসে থাকে কোনো কাগজ এসে থাকে আমি চেক করে বলবো তবে ম্যাটারটা হাইকোর্ট সুপ্রিম কোর্ট চলছে হাইকোর্ট সুপ্রিম কোর্টের বিচারে সত্যতা বেরিয়ে আসবে মিথ্যাও বেরিয়ে আসবে ধন্যবাদ সব ধন্যবাদ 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 কি নাম বেরিয়েছে কি বেরিয়েছে শিক্ষিকা না হলে নাম বেরোলো কি করে আমি তা বলতে পারবো আমি তা বলতে পারবো না এইটুকু হচ্ছে যে নাম যখন বেরিয়েছে সম্পূর্ণের আমি এইটুকু বলতে পারি সবটাই হাইকোর্ট সুপ্রিম কোর্টে চলছে আইন আদালতে বিচার করে সত্য এবং মিথ্যা দুটোই করবে ধন্যবাদ সবে তো আঠারোশো চারজনের তালিকা বেরিয়েছে বাকি তালিকা যখন বেরোবে তখন হয়তো দেখা যাবে মুখ্যমন্ত্রীর বাড়ির কোনো আত্মীয়রও নাম এসছে আজকে পানিয়াটি বিধানসভার বিধায়কের ছেলের বউমা কালকে দেখা যাবে আরো অন্য কোন নেতা এই দুর্নীতি তো সারা পশ্চিমবঙ্গ জুড়ে ছড়িয়ে আছে অযোগ্যরা চাকরি করবে আর যোগ্যরা ধর্মতলার রাস্তায় বসে থাকবে এটাই তো বর্তমান শিক্ষা ব্যবস্থা